আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার মামাতো বোনের ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠানের কিছু ব্লগ। চলো দেখতে থাকো মেইন ভিডিওগুলো। এখানে আমার খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন সবাই মিলে এই ছোট স্টেজটা সাজিয়েছে ওরা নিজেদের চেষ্টায়। খুব একটা বেশি সুন্দর হয়নি, তারপর ওরা যতটুকু পেরেছে করেছে সুন্দর করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমাদের বরকনে দুজনকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে আমরা আমরা বাইরের তেমন কেউ ছিল না, আমাদের ফ্যামিলির মানুষ ছাড়া। প্রোগ্রামটা আসলে খুব ছোট পরিসরে হয়েছে, খুব একটা বড় পরিসরে হয়নি। ইনশাআল্লাহ ভবিষ্যতে কখনো হবে। এবার একে একে বরকনেকে আব্বু, আম্মু, বড় মামানি আমরা সবাই হলুদ লাগিয়ে দিব। আসলে বিয়ের তিনটা প্রোগ্রামের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে হলুদের প্রোগ্রামটা। হলুদের প্রোগ্রামটাতে সবাই মিলে অনেক বেশি এনজয় করা যায়।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
হলুদ লাগানো, রাত জেগে মেহেদি লাগানো, সবাই মিলে মজা করা, নাচ করা, আসলে হলুদের অনুষ্ঠানটাই সবচেয়ে বেশি মজার। কিন্তু আমাদের জন্য মজার হলেও এই দিনটা এবং এই রাতটা একজন মেয়ের জীবনে, বাবার বাড়ির জীবনের শেষ রাত এবং শেষ দিন হয়ে যায়। ঠিক মুদ্রার এই পিঠ এবং ও পিঠের মতো। পরের দিন থেকেই মেয়েটার জীবন সম্পূর্ণ অন্যরকম।
যাব ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
এই যে আমার মেয়ের অবস্থা, দুই দিক থেকে শুধু কেকই খাচ্ছে। কেক তার অনেক পছন্দ। এরপর বিভিন্ন পোজে কয়েকটা ছবি তুলে নিলাম, এই সুযোগ কি মিস করা যায়? এরপর বরকে বলতেছিলাম আপনিও এইভাবে বিজয় চিহ্ন তুলেন, কারণ আপনারও তো বিজয়ের দিন, তাই না? একটা নতুন বউ পেয়েছেন, সুন্দরী বউ পেয়েছেন। এরপর আরো কিছু ছবি তুলে নিলাম বউয়ের সাথে সিঙ্গেল সিঙ্গেল। যাই হোক, দিনটি অনেক সুন্দর ছিল এবং অনেক মজা করে কাটিয়েছি। সবাই বরকনের জন্য দোয়া করবেন, ওরা যেন খুব সুন্দরভাবে ওদের বাকি জীবন কাটাতে পারে। আর আমার ব্লগটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।